অনলি বত্রিশশো টাকা আপনারা পেয়ে যাবেন ক্যামেরা ড্রোন।
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ড্রোন, অনেক।
আর তার উপরে রয়েছে আপনার S A triple zero, E double eight max, food গ্রেডের কিছু পিভিসি প্রোডাক্ট মুখে দিয়ে দেয়, সেজন্য এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ফুড গ্রেডের তো বাচ্চারা অনেক সময় মুখে দিয়ে দেয়, যেন ক্ষতিটা না হয় সে কিনা আসলে। আচ্ছা
এগুলো হলো একেবারে এক্সক্লুসিভ আমাদের টয়েস গ্যালারিতে। এটা আপনার স্মোক বের হবে, এর মধ্যে monster car, rock climber car প্রোডাক্ট, যেটা একেবারে এক্সক্লুসিভ ফ্রোজেন, ফ্রোজেন।
আচ্ছা, ওয়াও, monster. আচ্ছা, এটা মনস্টার নাম দেওয়ার কারণটা কি এটা? ওয়াও, ফ্রোজেনের একদম সহকারে পুরো মেটাল বডি আছে।
জি, এটা আমি একটু বের করে দেখালাম।
এটার প্রাইস কত ভাই?
এটা হলো আপনার মেটাল বডি উইথ স্মোকিং বারবি।
ওয়াও, আচ্ছা, বড় সেটটার প্রাইস কত?
এই বড় যে সিঙ্গেল বারবি, এটা রাখা যাবে আপনার করলেই হবে, এভাবে পুশ করে ছেড়ে দিতে হবে, জাস্ট চাবি ঘোরালে এটা আগে বাড়বে।
হুম, আচ্ছা, ছেড়ে দিলে হবে, যাবে এটা। ওয়াও, অনলি নব্বই টাকা ফুট হবে কি বলেন?
টাকা অনলি নব্বই টাকা, যে ফ্রিকশনে চলবে, জাস্ট এভাবে একটা চাপ দিলে।
ওয়াও, এটা কি দেখালেন ভাই?
আবার আপনি চাইলে এটাকে হেলিকপ্টার করে দিতে পারেন।
আচ্ছা, মানে চলে।
এটাতে লাইটিংও রয়েছে।
ও আচ্ছা, এটা অন্যগুলোতে কিন্তু লাইটিং গুলো থাকে। আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত আসলে খেলনার আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। তো আজকে আমরা সেই সন্ধানে চলে আসছি আপনার টয় গ্যালারিতে। আর টয় গ্যালারি অবস্থান করছে হলো আপনার বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজারে। আর চকবাজারে যে মার্কেটটাতে অবস্থান করছি মার্কেট নাম হচ্ছে আপনার বিসমিল্লাহ টাওয়ার। আর বিসমিল্লাহ টাওয়ারে চলে আসলে আপনারা কিন্তু একদম অথেন্টিক, একদম সরাসরি ইম্পোর্টারের থেকে চায়না আইটেমের বিভিন্ন খেলনাগুলো হোলসেল রেটে নিতে পারবেন। তো পুরো ভিডিওতে আজকে আমাদের সাহায্য করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ আপনার সবই হিউজ কালেকশন রয়েছে। মূলত আপনাদের বিজনেসটা কিসের যদি আমাদের দর্শকদের একটু বলতেন?
আমাদের মূলত বিজনেসটা হলো আপনার খেলনার। এখানে আমরা পাইকারি যারা মালামাল ক্রয় করে তাদের সাথেই আমরা বিজনেস করি।
খেলনা আইটেমের। মানে আপনারা যে রেটটা দিবেন সে রেটটা তো অন্য কেউ দিতে পারবে না, যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন প্রোডাক্ট গুলো।
জি জি।
তো আজকে আমাদের দর্শকদের জন্য প্রথমে কোন আইটেমটাতে শুরু করবেন আর কি?
শুরুতে আমি আপনাদের ভিউয়ার্স যারা আছে তাদের জন্য ব্যাটারি আইটেম যেটা নতুন সেটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি নতুন আসছে একদম আপডেট,
যেমন হ্যাঁ, একেবারে নিউ কালেকশন একটা প্রোডাক্ট থান্ডার।
থান্ডার আর কি। এটা কি রিমোট কন্ট্রোল না রিমোট কন্ট্রোল ছাড়া আর কি?
এটা হলো আপনার battery operated with lighting and মিউজিক.
Battery operator, just battery লাগালে হবে।
হ্যাঁ, ব্যাটারি লাগানোর পর এটা চলবে, লাইট মিউজিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ফাংশন গুলো কি ইউটিউবে সার্চ করলে কি পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা? এগুলো
বেসিক্যালি এটা ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। তো আপনারা কিন্তু হয়তো সবগুলো এত প্রোডাক্ট তো সম্পূর্ণ আসলে ডিটেলস দেখানো পসিবল না, হয়তো নেক্সট ভিডিওতে আমরা, আপনারা যদি চান ডিটেলস দেখতে আমরা হয়তো বা দেখাবো। তো হিউজ আইটেম রয়েছে। নেক্সট কোনটা দেখাতে পারেন ভাই আমাদের?
নেক্সট যদি আমি দেখাই যেগুলো বেশি পপুলার, এগুলো হলো আমাদের এখানে অনেক কালেকশন ড্রোন আছে।
ড্রোন।
এগুলো হলো সবই ভালো মানের ক্যামেরা ড্রোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানে কোয়ালিটি ভালো আর কি।
এগুলো হলো আপনার ব্রাশলেস মোটর, যেগুলো দেখা যায় খুবই উন্নত মানের।
আচ্ছা ব্রাশ, আচ্ছা আচ্ছা
যেমন আমার হাতে এখন যে প্রোডাক্টটা আছে এটা হলো আপনার ক্যামেরা ড্রোন, এটা আপনার Wifi connected.
ক্যামেরা। আচ্ছা, এখানে লেখা ফোর কে আলট্রা এইচডি, এটা কি আসলে ফোর কে সাপোর্ট এরকম কিছু বলে?
না না, এটা হলো জাস্ট আপনার হাজার আশি মেগাপিক্সেল সাপোর্টেড।
হাজার আশি মেগাপিক্সেল। আসলে এটার প্রাইসটা যদি আমাদের একটু আইডিয়া দিতেন, এটার প্রাইস
এটার প্রাইস রাখা যাবে আপনাদের জন্য বত্রিশশো, অনলি বত্রিশশো টাকা আপনারা পেয়ে যাবেন ক্যামেরা ড্রোন।
অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা ড্রোন, অনেক জায়গায় পনেরো হাজার টাকা পাওয়া যায় না, আপনারা বত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটাই আমাদের এখানে আপনারা সবচেয়ে চিপ রেটে এবং সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টগুলোই আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, চিপ প্রাইসে ভালো কোয়ালিটি গুলো রাখ। আচ্ছা, এটা খুচরা কিরকম সেল হতে পারে?
খুচরা যারা এগুলো সেল করে থাকে, যেহেতু আপনি বললেন পনেরোশো দশ হাজার, আমি আমার ধারণা মতে এটা যারা খুচরা সেল করবে তারা পাঁচ থেকে ছয় হাজার টাকা এটা সেল করবে, অনায়াসে সেল করতে পারবে।
ছয় হাজার টাকা অনায়াসে সেল করতে পারবে। আচ্ছা, এর ড্রোনের মধ্যে আর কোনো মডেল রয়েছে কিনা আপনার কাছে?
ড্রোনের মধ্যে আরো ভালো কালেকশন আমার যেমন এগুলো আছে জি টোয়েন্টি ওয়ান, এই ড্রোনের মডেল, এটাও আপনারা দেখতে পারেন।
আচ্ছা ওকে,
এটাও একেবারে বেস্ট একটা প্রোডাক্ট ক্যামেরা। আর তার উপরে রয়েছে আপনার S A triple zero, E double eight max, এখানে যা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু প্রাইসটা একটু যদি আমাদের আইডিয়া দিতেন, কত কোনটা?
জি অবশ্যই এটার প্রাইস রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার সাতশো, উপরেরটাও সেম প্রাইস সাত হাজার সাতশো।
আট হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, যেহেতু এগুলো আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন, প্রাইস গুলো কি ওঠানামা করার সম্ভাবনা রয়েছে কিনা?
জি অনেক সময় দেখা যায় মার্কেট অনুযায়ী আমাদেরকে প্রাইসগুলো মেনটেন করতে হয়।
প্রাইসটা নির্ভর করতে হয়। আচ্ছা ঠিক আছে,
দেখা যায় এখন আমি যে প্রাইসটা বললাম, পরবর্তীতে দেখা যায় অনেক সময় ট্যাক্সের কারণে প্রাইস বেড়ে যায়, এজন্য প্রোডাক্টের প্রাইসটা আপ ডাউন হয়।
হ্যাঁ বেড়ে যায় তো অনেক সময় হয় যে প্রাইস বাড়েও, অনেক সময় কিছুটা কমেও আর কি, আর কমে।
জি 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 কখনো বাড়ে কখনো কমে।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোন ক্যাটাগরিটা দেখতে পারি?
নেক্সট আরো কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, যেহেতু বাচ্চারা স্লাইম চয়েস করে থাকে, যদি কিছু দেখাই আমাদের এখানে স্লাইমের অনেক কালেকশন আছে, এই একটা কালেকশন আছে,
স্লাইম চয়েস করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি স্লাইম গুলো নিতে হয় কি এক একটা করে নিতে পারবেন, এক কয়টা?
আপনারা একটা করেও নিতে পারবেন, মানে কোনো আপনাকে যে পাঁচ পিস নিতে হবে এরকম কোনো বিষয় নাই।
ওই বাধ্যবাধকতা নেই। আচ্ছা, অনেকে কিন্তু আপনার এক ডজন এরকম কিন্তু ভাই কিন্তু সেই সুযোগ সুবিধা দিচ্ছে,
না না, আমাদের এখানে সেই সুবিধা আছে, আপনারা চাইলে এক পিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, আর স্লাইম গুলোর প্রাইস কিরকম?
আর স্লাইমগুলো যেমন এগুলো আছে আপনার শুধু পঁয়ষট্টি টাকা, Only sixty five.
Only sixty five. আচ্ছা, সিক্সটি ফাইভ এর মধ্যে এটা পেয়েছে। এরপরে ভাই এখানে কি?
এরপরে আরেকটা মডেল আছে আপনার একশো পাঁচ টাকা।
আচ্ছা, অনলি একশো পাঁচ। এটা কিন্তু খুব সুন্দর আর কি,
হুম, এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন গাছ এবং একটা বাটারফ্লাই আছে, যেটাই হলো একটা কালেকশন বেবিদের আকর্ষণ করা,
বাটারফ্লাই আছে। আচ্ছা, এগুলো কিন্তু লোকাল না, একটু প্রিমিয়াম দেখতে আর কি।
প্রিমিয়াম কোয়ালিটি। আর এই প্রোডাক্টগুলো হলো আপনার hundred percent China.
আচ্ছা, Hundred percent China.
জি, এরপর যে কালেকশনটা আমি দেখাবো বেবিদের জন্য, দেখা যায় জিরো বেবি যারা আছে তাদের জন্য এই ফুড গ্রেডের কিছু পিভিসি প্রোডাক্ট মুখে দিয়ে দেয়, সেজন্য এই প্রোডাক্টগুলো, এগুলো আপনারা নিতে পারেন, বেস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে কোনটা দেখতে পারি ভাই এরপর? হুম, আচ্ছা, তাদের জন্য ফুড গ্রেডের তো বাচ্চারা অনেক সময় মুখে দিয়ে দেয়, যেন ক্ষতিটা না হয় সে কিনা আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর রেঞ্জ কিরকম নিচ্ছেন ভাই?
যেমন এটা হলো একটু বড় সাইজের, এটার প্রাইস রাখা যাবে অনলি তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা।
জি, আপনি আপনাদেরকে কিছু কার কালেকশন দেখাবো, যেমন এগুলো আছে মোকা, এগুলো হলো একেবারে এক্সক্লুসিভ আমাদের টয়েস গ্যালারিতে। এটা আপনার স্মোক বের হবে, রিচার্জেবল প্রোডাক্ট।
আচ্ছা, ওয়াও, আচ্ছা স্মোকও বের হবে এটার মধ্যে।
জি, স্মোকও বের হবে।
আচ্ছা আচ্ছা, এটাও দেখেন, এটার প্রাইস রেঞ্জ কিরকম মোকাটার?
এটার প্রাইস রাখা যাবে আপনার চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, এছাড়া আরো কিছু প্রোডাক্ট রয়েছে আপনার আনকমনের মধ্যে, monster car, rock climber car.
আচ্ছা, monster. আচ্ছা, এটা মনস্টার নাম দেওয়ার কারণটা কি এটা?
মনস্টার নাম দেওয়ার মূল কারণ হলো এটার যে হুইলগুলা, এগুলো আপনার দেখা যায় যে কোনো অতিক্রম, মানে যে কোনো ভাঙ্গাচোরা রোড অতিক্রম করে এগুলো চলতে পারে।
হুম হুম, আচ্ছা, অতিরিক্ত খুব। আচ্ছা, হাই। হ্যাঁ ভাই, তারপর কোনটা দেখতে পারি ভাই এরপর?
এছাড়া আমার এখানে রয়েছে একটা আপনাদের বেবিদের জন্য ড্রাগন, এগুলো নিতে পারেন।
ড্রাগন আছে,
রয়েছে কিছু বেবিদের জন্য বারবি কালেকশন ডল।
বারবি কালেকশন আছে।
আমার এখানে আপনারা আরো অনেক বারবি কালেকশন পাবেন।
হুম হুম,
আর এই একটা প্রোডাক্ট যেটা একেবারে এক্সক্লুসিভ ফ্রোজেন, ফ্রোজেনের, এটা রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ,
ওয়াও, ফ্রোজেনের একদম ফ্রোজেনের সেটটার প্রাইস কত ভাই এটা? অনলি চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার ফ্রোজেন, একদম ইউনিক কিন্তু। মানে এই ডল সেটটা আমার মনে হয় যে আপনি একশো দোকান খুঁজলেও পাবেন না সচরাচর, একদম ইউনিক যদি খুঁজেন তাহলে কিন্তু আপনারা এই শপটা আসতে পারেন।
ইউনিক একেবারে অবশ্যই।
এরপরে ভাই আমরা আর কি দেখতে পারি কিছু?
এরপরে যদি আমি আরেকটা ইউনিক প্রোডাক্ট আপনাকে দেখাবো, এটা হলো আপনার ট্রান্সপারেন্ট গিয়ার বাস।
আচ্ছা, ট্রান্সপারেন্ট।
যেটা হলো আপনার পুরোটা লাইটিং মিউজিক হবে, এটার ভিতরের প্রত্যেকটা পার্টস গুলো দেখা যাবে, ট্রান্সপারেন্ট আর লাইট মিউজিক হবে, একেবারে ইউনিক।
হুম হুম দেখা যাবে। আচ্ছা, একদম ইউনিক আর কি। এখানে একটা কার দেখতে পাচ্ছি, এগুলাকে কি বলা হয় ভাই? অফ রোড, অফ রোড কার গুলা।
এগুলোকে আপনারা মনস্টার বা অফরোড কার বলতে পারেন, মেটাল বডি এগুলো।
ওয়াও, আচ্ছা দেখেন এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আপনারা জাস্ট এই মডেলগুলা লিখে কিন্তু সার্চ করলে মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন এগুলা কিরকম। তার উপরে কিন্তু সেট রয়েছে, এই সেট গুলো কিন্তু অনেকে খুঁজে। সেট গুলা ভাই কিরকম এগুলা প্রাইস?
এগুলো রাখা যাবে আপনার তেরোশো কিচেন সেট।
তেরোশো, কিচেন সেট তেরোশো টাকা পড়বে।
আরেকটা মডেল রয়েছে যেটা হলো আপনার মেটাল বডি, একটা বারবি সহ।
আচ্ছা, বারবি সহকারে পুরো মেটাল বডি। আছে।
জি, এটা রাখা যাবে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত ভাই? আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
জি, wholesale price.
আর এগুলো তো মূলত হোলসেল প্রাইসে আর কি। আচ্ছা, হোলসেলে যদি মিনিমাম নিতে হয় কয় পিস করে নিতে হবে আপনার থেকে?
হোলসেল যারা নিতে পারবে মিনিমাম আপনার দুই পিস তিন পিস করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
নিতে হবে, প্রোডাক্ট নিতে পারবে।
জি,
আচ্ছা, তারপর আমরা আর কিছু যদি ক্যাটাগরি দেখি, হিউজ প্রোডাক্ট তো আসলে সব দেখানো পসিবল না।
আর হিউজ, হ্যাঁ হ্যাঁ আরেকটা রয়েছে আপনার ড্রাগনের মধ্যে যদি দেখাই, ট্রান্সপারেন্ট লাইটিং গিয়ার ড্রাগন, এটাও একেবারে নিউ কালেকশন, বেবিদের জন্য একটা সেরা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার লাইটিং মিউজিক হবে উইথ ব্যাটারি অপারেটেড।
এটার প্রাইসটা নিচ্ছেন কত ভাই?
এটা রাখা যাবে সাতশো।
সাতশো টাকা অনলি।
জি
আচ্ছা, এইখানে আরেকটা দেখতে পাচ্ছি আঙ্কেল মিউজিক, এটা কি জিনিস?
আঙ্কেল, এটাও একেবারে এক্সক্লুসিভ। এটা আপনার আঙ্কেল ড্যান্স করবে আর মিউজিক হবে আর হাঁটবে।
আচ্ছা আচ্ছা, হাঁটবেও। আচ্ছা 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 আচ্ছা,
জি, খুবই ফানি একটা প্রোডাক্ট। আমি একটু আপনাদের প্র্যাকটিক্যাল জাস্ট এটা বের করে দেখাই।
এটা দেখে আসলে সব দেখানো পসিবল ভাই, একটা দেখাচ্ছে একদম ইউনিক তো।
হ্যাঁ, আপনাদের সুবিধার্থে জাস্ট এটা আমি একটু বের করে দেখালাম।
ওয়াও ওয়াও,
এটা পুরোটা এরকম লাইটিং হবে, এরকম আগে বাড়বে, আবার পিছনে বাড়বে।
আচ্ছা আগাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কিন্তু, একদম ইউনিক একদম করা হয়েছে এটা আর কি।
একেবারে বেস্ট একটা প্রোডাক্ট, ইউনিক। জি,
আচ্ছা, আপনার এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা রাখা যাবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
জি, আরেকটা প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে দেখাবো, এটাও একেবারে আনকমন একটা product, lighting music Lizard.
তারপরে হুম হুম Blizzard. আচ্ছা, লিজার্ড জিনিসটা কি?
এটাও পুরোটা টিকটিকি, একটু আনকমন ভাবে এটা তৈরি করা হয়েছে, অন্যভাবে এটাকে ক্যাটাগরাইজ করা হয়েছে।
এটা কি টিকটিকির মতন একটা? আচ্ছা আচ্ছা, আনকম তৈরি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ক্যাটাগরাইজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন জিনিসটা এরকম কালার কি দুইটা কালার হয় নাকি
জি, দুইটা কালার, দুই কালার ভ্যারিয়েন্টে আপনারা পাবেন।
পাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এগুলো রাখা যাবে সাতশো।
অনলি সাতশো টাকা।
জি
তারপর ভাই এখানে এয়ারপ্লেন দেখতে পাচ্ছি, এগুলো কি রিমোট কন্ট্রোল কিনে? এগুলো
না, এটা রিমোট কন্ট্রোল না, because এটা রিমোট কন্ট্রোলের চাইতে অনেক বেটার।
বেটার আর কি। আচ্ছা
এটা হলো আপনার মেটাল বডি উইথ স্মোকিং, দেন এটা আবার চার্জার।
আচ্ছা, স্মোকিংও থাকবে, চার্জারও আছে। আচ্ছা, ওয়াও, এটা কি উঠবে না শুধু ল্যান্ডে চলবে আর কি?
জি, এবং ফিকশন। না, এটা শুধু আপনার ল্যান্ডিং ভাবে ফ্লোরে চলবে,
ফ্লোরে চলবে। আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে নাকি?
অনেক ভালো। এটা মেটাল বডি, এটা রেঞ্জ রাখা যাবে বারোশো পঞ্চাশ।
মেটাল বডি। এটার রেঞ্জটা কিরকম নিচ্ছেন ভাই? বারোশো পঞ্চাশ টাকা।
জি,
হ্যাঁ, এরপরে আর কিছু যদি আমাদের দেখান আর কয়েকটা।
এরপর যদি আমি দেখাই কিছু বারবি কালেকশন, যেহেতু বারবি কালেকশন গুলো আমাদের এখানে অনেকে, হ্যাঁ huge collection Barbie, single Barbie.
আচ্ছা, বারবি কালেকশন রয়েছে, হিউজ কালেকশন। দেখেন এই বড় সেটটার প্রাইস কত? এই হুম,
এই বড় যে সিঙ্গেল বারবি, এটা রাখা যাবে আপনার এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশের মধ্যে আপনার পেয়ে যাবেন বারবি সেট।
এখানে কিন্তু আরো হিউজ আইটেম রয়েছে। আমরা একটু বাইরে যদি একটু দেখি কিছু আইটেম যদি একটু, এখানে কিন্তু বাইরেও কিন্তু হিউজ আইটেম রয়েছে বাইরে এখানে।
জি অবশ্যই,
তো এগুলা তো এগুলো কিভাবে সেল হয়?
এগুলো এগুলা আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, এই সুবিধা আমরা আপনাদের সবাইকে দিয়ে থাকবো।
ডজন হিসাবে না সিঙ্গেল হিসাবে সেল নিতে পারবে? আচ্ছা আচ্ছা, এটা রেঞ্জ কিরকম ভাই? এটা
এটা রাখা যাবে আপনার তিনশো বিশ পার পিস।
তিনশো বিশ টাকা। আচ্ছা, তিনশো বিশ টাকা পার পিস।
এই একটা আইটেম রয়েছে, আর একটা আইটেম রয়েছে আপনার এগুলা গিয়ার সিস্টেম, এটা এভাবে পুশ করলে এটা জাস্ট আপনার আগে বাড়বে,
হুম হুম গিয়ার গিয়ার সিস্টেম দেখা যায়। ওয়াও, জাস্ট পুশ করলে হবে।
জাস্ট পুশ করলেই হবে, এভাবে পুশ করে ছেড়ে দিতে হবে।
আচ্ছা, ছেড়ে দিলে হবে।
জি,
ওয়াও, খুবই চমৎকার কিন্তু। এখানে কিন্তু আরো অনেক ক্যাটাগরি রয়েছে। এই যে এখানে যাবে এটা।
জাস্ট চাবি ঘোরালে এটা আগে বাড়বে।
ওয়াও, খুবই চমৎকার, আরো সুন্দর দেখা যাবে।
ফ্লোরে দিলে জিনিসটা আরো বেটার কাজ করবে, আরো ভালোভাবে মুভমেন্ট হবে।
এগুলোর রেঞ্জ কিরকম নিচ্ছে?
এগুলো শুধু নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। আচ্ছা, অনলি নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, এরপরে ভাই
এছাড়া রয়েছে কিছু মনস্টার, এগুলো আপনারা নিতে পারেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকার মধ্যে।
মনস্টার। আচ্ছা, একশো নব্বই টাকা অনলি। আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকার মধ্যে এটাও পেয়ে যাচ্ছে।
হুম, রয়েছে আপনার কিছু ড্রোন ফিকশন, এগুলো নিতে পারেন দুশো বিশ টাকা।
ড্রোন ফিকশন। আচ্ছা, অনলি দুইশো বিশ টাকার মধ্যে।
জি,
আচ্ছা, এখানে অ্যাংরি বার্ড দেখতে পাচ্ছি।
অ্যাংরি বার্ডস, এটাও আনকমন।
দেখেন অ্যাংরি বার্ডের সবগুলা ক্যাটাগরি মোটামুটি এখানে আছে।
জি,
আপনারা যদি চান পুরো সেট সেট অনুযায়ী নিতে পারবেন।
এটাও আপনার পুশ, এভাবে পুশ করলে আগে বাড়বে, চাপ দিলেই আগে বাড়বে।
পুশ, ওয়াও, পুশ করলে আগে বাড়বে। ওয়াও, অনলি দুইশো ত্রিশ টাকা।
দুইশো তিরিশ। জি,
বুঝতে পারতেছেন দর্শক, একদম কিন্তু ইউনিক আইটেম গুলো ভাইয়ের শপে রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, কিছু হেলিকপ্টার কালেকশন রয়েছে, হেলিকপ্টার রয়েছে।
হেলিকপ্টার, এটা আপনার রোবট হবে, জি ফিকশনে চলবে, জাস্ট এভাবে একটা চাপ দিলে।
এটা রোবট হবে কি বলেন? ওয়াও, এটা কি দেখালেন ভাই?
আবার আপনি চাইলে এটাকে হেলিকপ্টার করে দিতে পারেন, হালকা একটু লাগবে রোবট।
আচ্ছা, একদম কিন্তু ইউনিক আইটেম। আচ্ছা, এটার রেঞ্জটা কিরকম নিচ্ছেন?
এটি রাখা যাবে অনলি দুইশো আশি।
দুইশো আশি টাকা অনলি, একদম লেটেস্ট ইউনিক কালেকশন বাইরে এখানে পেয়ে।
জি, আর লাস্ট যে প্রোডাক্ট আমি দেখাবো বেবিদের জন্য ফিগার শেপ, অ্যাকশন ফিগার শেপ, ঠিক অনেকেরই চাহিদা এগুলো কালেকশন।
ঠিক আছে, অনেকেই পছন্দ করে এটা, শুধু বেবিদের বললে বলবো, অনেকে কিন্তু কালেকশনে রাখে। আচ্ছা আচ্ছা, কালেকশন এগুলো কোয়ালিটি কি মেটাল নাকি প্লাস্টিকের?
এই প্রোডাক্টটা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। না, এগুলো হলো প্লাস্টিক, তবে এগুলো খুবই ভালো মানের।
ভালো ভালো মানের কোয়ালিটি।
উইথ এটাতে লাইটিংও রয়েছে,
ও আচ্ছা, এটা অন্যগুলোতে কিন্তু লাইটিং গুলো থাকে না।
অন্যগুলোতে লাইটিং থাকে না।
আচ্ছা, লাইটিং এর জন্য কি ব্যাটারি ইউজ করতে হয় এখানে?
লাইটিং এর জন্য ব্যাটারি এটা ফিক্স করা আছে, প্রত্যেকটা ফিগারের মধ্যে ব্যাটারি ফিক্স।
ফিক্সড করা আছে। আর ব্যাটারি শেষ হয়ে গেলে কি করতে চেঞ্জ করতে তো?
শেষ হয়ে গেলে আবার আপনাকে নতুন করে চেঞ্জ করে লাগাতে হবে।
আচ্ছা ঠিক আছে। না মাশাআল্লাহ কিন্তু অনেক আইটেম রয়েছে, তো একটা ভিডিওতে আসলে সব দেখানো তো পসিবল না।
জি জি অবশ্যই।
কেউ যদি সরাসরি আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
আপনারা যারা আমাদের এখানে ভিজিট করতে চান, আমাদের লোকেশনটা হলো আপনার পুরান ঢাকা বিসমিল্লাহ টাওয়ার, মিটফোর্ড রোড।
হুম হুম আচ্ছা
আর আমাদের যে দোকান, এই দোকানের নাম হলো টয়েস গ্যালারি, চারতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারে ভাই, ফোন করলে তো রিসিভ করা পসিবল হবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের সেলফোন নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
জি জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।